সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, আজকে আমরা তারাবির নামাজের নিয়ত শিখব। তারাবির নামাজের নিয়ত করতে হবে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তারাবিহ সুন্নতি রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। যদি কেউ ইমামের পিছনে তারাবির নামাজ আদায় করে, সেক্ষেত্রে সে সুন্নতি রাসূলিল্লাহি তাআলা এই শব্দটার পর ইক্তেদাইতু বিহাজাল ইমাম মুতাওয়াজ্জিহান এভাবে বলতে হবে। যদি কেউ আরবিতে নিয়ত না পারেন, বাংলায় এভাবে বলবেন, আমি দুই রাকাত তারাবিহ রাসূলুল্লাহর সুন্নত নামাজ কেবলামুখী হয়ে পড়ার মনস্থ করলাম, আল্লাহু আকবার। ইমামের পিছে পড়লে তখন বলবেন, আমি দুই রাকাত তারাবিহ রাসূলুল্লাহর সুন্নত নামাজ ইমামের পিছনে কেবলামুখী হয়ে পড়ার মনস্থ করলাম, আল্লাহু আকবার।